নতুন করে এসে ইউনিয়নের নাম মুখস্থ করা নেতা লাগবে না, চলবে না। নতুন করে এসে রাস্তার নাম বাড়ির নাম মুখস্থ করা নেতা চলবে না। হাতিয়ার একুশশো বর্গ কিলোমিটার ভূখণ্ডে ব্রিটিশ কলোনি মনে করে অন্য জায়গা থেকে নেতা আমদানি চলবে না। হাতিয়ার সাড়ে হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষ এবং জাতীয়তাবাদী পরিবার এগুলো রুখে দেবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে আগেও ছিলাম, আমার জন্ম হাতিয়ায়, আমার বেড়ে ওঠা হাতিয়ায়, আমার রাজনীতি হাতিয়ায়, আমার মৃত্যু পর্যন্ত আমি হাতিয়ার মাটি ও মানুষের সাথে থেকে রাজনীতি করবো ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে নিশ্চয় যে হর্নি এবং চানন্দিতে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই হর্নি চানন্দি ইউনিয়ন হাতিয়ার মাটি ও মানুষের নেতা প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে উপহার দিয়েছেন, ঠিক কিনা? ইনশাআল্লাহ হাতিয়ার মানুষের সবচেয়ে বড় দুঃখ নদী ভাঙ্গন, হাতিয়ার মানুষের সবচেয়ে বড় দুঃখ নদী ভাঙ্গন, হর্নি এবং চানন্দি ইউনিয়নের মানুষের দুঃখ নদী ভাঙ্গন। ইনশাআল্লাহ তারেক রহমানের বাংলাদেশে ইনশাআল্লাহ ভোট বিপ্লবের মাধ্যমে তারেক রহমান দেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হলে ইনশাআল্লাহ হাতিয়ার নদী ভাঙ্গন শতভাগ রোধ করা হবে। হাতিয়ার নদী ভাঙ্গন শতভাগ রোধ করা হবে। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, আমাদের নোয়াখালীর গর্ব নিঝুম দ্বীপ, হাতিয়ার অহংকার, নিঝুম দ্বীপকে পর্যটনে সমৃদ্ধ করা হবে। হাতিয়ার অসংখ্য বিচ, নিমতলি, কাজির বাজার থেকে শুরু করে প্রত্যেকটা বিচকে দৃষ্টিনন্দন করে যাতে করে মানুষ সেখানে ঘুরতে যায়, মানুষ যাতে করে বেড়াতে যায়, হাতিয়ার মানুষ যাতে করে পর্যটন থেকে ইনকাম করতে পারে, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ তারেক রহমানের বাংলাদেশে আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য সবসময় দোয়া করবেন। আমি সবসময় আপনাদের পাশে ছিলাম। আমি আপনাদের কারো সন্তানের মতো, আপনাদের কারো ভাইয়ের মতো, আপনাদের কারো চাচা মামার মতো। আমি দুঃসময়ে আপনাদের পাশে ছিলাম, এখনো আছি, আমি একটু আপনাদের পাশে থাকব। আমি বরাবরই এই অঙ্গীকার করি, হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষের মাঝ থেকে দেশ নায়ক তারেক রহমান ইনশাআল্লাহ আগামীর নেতৃত্ব নির্বাচন করবেন, ঠিক কিনা? হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষ, আমরা হাতিয়ার মাটি মানুষের কথা বলি, আমরা হাতিয়ার মানুষের দুঃখ দুর্দশা, আমার দুঃখ আপনার দুঃখের মধ্যে কোনো পার্থক্য আছে? সুতরাং নতুন করে এসে ইউনিয়নের নাম মুখস্থ করা নেতা লাগবে না, চলবে না। নতুন করে এসে রাস্তার নাম বাড়ির নাম মুখস্থ করা নেতা চলবে না। হাতিয়ার একুশশো বর্গ কিলোমিটার ভূখণ্ডে ব্রিটিশ কলোনি মনে করে অন্য জায়গা থেকে নেতা আমদানি চলবে না। হাতিয়ার সাড়ে হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষ এবং জাতীয়তাবাদী পরিবার এগুলো রুখে দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, হর্নি চানন্দির ভাইরা, উন্নয়ন নিয়ে চিন্তা করবেন না। দেশের চলমান স্বাভাবিক প্রক্রিয়ায় চানন্দি এবং হর্নি ইউনিয়নে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে জিও ব্যাগের কাজ চলছে। এটি চলমান প্রক্রিয়া, এটি চলমান থাকবে ইনশাল্লাহ। নতুন সরকার গঠন হলে আমরা বিশ্বাস করি প্রথম একনেকের বৈঠকেই হাতিয়ার জন্য পূর্ব প্রক্রিয়াধীন নদী ভাঙ্গন রোধের ব্লক বরাদ্দের ব্যবস্থা ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হাতিয়ার মাটি মানুষের নেতা, আমাদের সকলের অভিভাবক প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাতের জন্য আপনারা দোয়া করবেন। দেশ নায়ক তারেক রহমান তারেক রহমান মহোদয়ের জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।